এখন প্রশ্ন হলো, আমার বাড়িটা কি আসলে নিরাপদ? এই প্রশ্নটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার বেশিরভাগ ভবনই ভূমিকম্পের জন্য প্রস্তুত নয়। তাই নিজের বাড়ির নিরাপত্তা নিজেকেই যাচাই করতে হবে। প্রথমে নিজে একটা ইমার্জেন্সি চেক করতে পারেন। যদি আপনার বাড়ির দেয়ালে ডায়াগোনাল ক্র্যাক দেখেন, মানে এক্স আকৃতির ফাটল, তাহলে এখনই বাড়ি ছেড়ে দেওয়া আপনার জন্য উত্তম। এটা মূল কাঠামোর ক্ষতির লক্ষণ। যদি বাড়িটা হেলে যাচ্ছে মনে হয়, দরজা জানালা আটকে যাচ্ছে বা ভিত্তিতে বড় ফাটল দেখেন, সাথে সাথে ফায়ার সার্ভিস বা রাজউককে কল করুন। আর যদি দেয়ালে অনেক চওড়া ফাটল দেখেন, বিশেষ করে নিচতলায়, তাহলে বুঝবেন এটা সফট স্টোরির সমস্যা, যা ঢাকায় খুবই কমন এবং অত্যন্ত বিপজ্জনক। কিন্তু শুধু নিজে দেখলেই হবে না, পেশাদার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করান। তারা বেশ কিছু পরীক্ষা করে দেখবেন কংক্রিটের শক্তি কতটা। তারপর একটা সার্টিফিকেট দেবেন, আপনার বাড়ির নিরাপদ নাকি মেরামত বা ভাঙতে হবে। মনে রাখবেন, সরকারি পরিদর্শন হতে সময় লাগবে। ঢাকায় ২১ লাখ ভবন, তাই নিজে দ্রুত পদক্ষেপ নিন, কারণ পরবর্তী বড় ধাক্কা কখন আসবে কেউ জানে না। এখন বিশেষজ্ঞরা মনে করেন ঢাকার খুব কাছাকাছি নরসিংদী আগারগাঁও ভূমিকম্পের উৎপত্তিস্থল।